jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পাঁচ নম্বর সেক্টর থেকে চললাম পায়ে হেঁটে উনিশ নম্বর সেক্টরে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তাটা হচ্ছে ভিআইপি, অর্থাৎ সাধু সন্ন্যাসীরা ওই পথেই স্নান করতে যান। সেদিন ছিল তেসরা ফেব্রুয়ারি। কেবলমাত্র সাংবাদিকদের জন্যই ওই রাস্তা খোলা ছিল। আমরা চললাম ইস্কন মন্দিরের সেবা শিবিরে।
अभी तक तो हम संसार के लिए जिए हैं, आई है, अब हमें अपने लिए जीना।
চলুন আমরা, মহারাজ বোঝাচ্ছেন ভক্তরা কিভাবে মালা জপ করেন ভগবানের জন্য, নিজ শান্তির জন্য।
থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। ইস্কনের ভক্তরা কিভাবে মালা জপ করে আপনারা সবাই দেখে নিন, এবং সমস্ত বাংলার ভক্তদেরকে, সমস্ত ভারতের ভক্তবৃন্দদেরকে আমরা অনুরোধ করছি যাতে তারা সবাই হরে কৃষ্ণ মহামন্ত্রের নাম জপ করে, কারণ এটা হচ্ছে ভগবানের পবিত্র নাম, ভগবান কৃষ্ণের নাম, ভগবান রামের নাম, এবং তার মাধ্যমে আমরা এটা বৈদিক মন্ত্র, হ্যাঁ, কলি সন্তরণ উপনিষদে এটা দেওয়া আছে কি যদি এই মন্ত্র কেউ কলিকালে জপ করে তাহলে সে তার পবিত্র পবিত্র নাম ভগবানের উচ্চারণ করতে করতে সে ভগবত ধামে ফিরে যাবে। এবং আমরা তার সবাইকে শেখাচ্ছি যে কিভাবে এই ভগবানের নামকে জপ করতে হয়। তো এই দেখুন, এইটা হচ্ছে, এটা কি হচ্ছে, এটা হচ্ছে মালা। এই মালার মধ্যে একশো আটটা গুটি আছে, আর একটা আছে, আর একটা উপর একটা গুটি আছে যেটার সাথে শিখা ঝোলানো আছে। এটাকে এটাকে বলা হয় রাধা কৃষ্ণের যুগল অবতার। এবং বাকি সারা সবাই কি হচ্ছে, সবাই বাকিরা হচ্ছে একশো আটটা সখী। তো যখন আমরা এইভাবে ধরবো, দেখুন সবাই মনোযোগ করে দেখুন, আমরা যখন ধরবো তখন মালাটা এইভাবে ধরবো, এই হাতে টাচ করব না। এটাকে বলা হয় দোষ দোষ আঙ্গুল। এই তর্জনী, তর্জনীটাকে বলা হয় দোষ আঙ্গুল। এবং এই তর্জনী দিয়ে আমরা কখনোই টাচ করব না মালাকে, আমরা এইভাবে মালা ধরবো। এবং যেটা রাধা কৃষ্ণের যুগল অবতার, এই যে শিখাযুক্ত যে গুটি, সেটাকে আমরা এইভাবে আপনারা সবাই দেখতে পারেন, এই মন্ত্রে লেখা আছে, ভালো করে আপনারা পড়তে পারেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এরপরে এটা বলার পর আমরা হ্যাঁ কুয়োর রশি যেমন নিজের দিকে টানে সেই রকম নিজের দিকে মালাটাকে টানবো। আর কি বলবো, তারপরের গুটিতে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরেরটা তো টানবো, তারপরে আরেকটা গুটিতে পূর্ণ মন্ত্র বলবো কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমরা কুয়োর রশির মতো নিজের দিকে টানতে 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 প্রত্যেকটা মালাতে জপ করতে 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 যখন একশো আট নাম্বার গুটিতে আমরা চলে আসব, তারপরে কিন্তু এটাকে আমরা কিন্তু এই রাধা কৃষ্ণের যুগল অবতার যে গুটি, সেই গুটিটাকে আমরা কিন্তু ডিঙোবো না। আমরা কি করব, যেই রাস্তায় এসেছি সেই রাস্তায় আমরা পুনরায় আরও চলে যাব। সেই জন্য এই মালাটাকে ঘুরিয়ে নেব। তারপর আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর সেই পুনরায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি বাংলা নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন, উনি আমাদের আরাধ্য দেবতা এবং ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং অবতার। এবং তিনি কি বলেছেন? তিনি বলেছেন যদি যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্রের নাম জপ করে, সে যদি একবার জপ করে সে বৈষ্ণব, হ্যাঁ, আর সে ভগবত ধাম যাওয়ার হ্যাঁ উপযোগী। বলতে এক কৃষ্ণ নামে যত পাপ তরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তো এইভাবে যদি আমরা ভগবানের পবিত্র নাম জপ করব, তাহলে একমাত্র এর মাধ্যমে আমরা আধ্যাত্মিক উন্নতি হয়ে ভগবানের দিব্য লোকে ফিরে যাব। এবং আমাদেরকে এই যে ত্রিতাপ দুঃখ আমাদেরকে ভোগ করতে হবে না। আমরা এই জড়জগতে আর দুঃখ ভোগ করতে চাই না, আমরা সবাই ভগবত ধাম যেতে চাই। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে সুবাহ শ্যামসুন্দর দাস। আমি ইস্কন ভোপাল বিওয়াইসি মন্দিরে ভোপালে থাকি এবং সমস্ত ভক্তদেরকে আমি জানাচ্ছি যে সবাই যাতে কুম্ভতে আসে এবং ভগবানের পবিত্র নামে জপ করে এবং তার মধ্যে আমরা হ্যাঁ ত্রিবেণীতে গঙ্গা স্নানের মাধ্যমে মুক্তি লাভ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এই যে এই যে আপনারা শুনলেন।
চলুন আমরা মহামন্ত্র শুনে নিই।
আপনারা দেখছেন jonorob media. পরের পর্বগুলোতে চোখ রাখুন কুম্ভ মেলা থেকে ফিরে।